আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সকলেই ভালো আছি। এই তো আমার কিউট দুটি খাসির বাচ্চার জন্য আমি খেতে আসলাম ঘাস কাটার জন্য, কারণ ওরা খুব দুষ্ট। আমার বাসার কাছে এরকম একটা ক্ষেত আছে, অনেক সবুজ ঘাস। ওদের খেতে আনলে ওরা খেতে থাকেই না, ছুটে বাসায় চলে যায়, খাইতেই চায় না। এই কারণে আমি নিজেই কাঁচি নিয়ে ঘাস কাটার জন্য আসলাম। এই তো ওদের জন্য কিছু ঘাস কাটতেছি, বাসায় নিয়ে দেখি ওরা খায় নাকি। ওদেরকে আমার এইভাবে যত্ন করে খাওয়াতে হয়, ঘাস, ভুসি, ওরা যেটা খায়। আসলে ওরা তো একটু ছোট বাচ্চা, ওদের বয়স কেবল 3 মাস। আপনারা ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন এইভাবে আমার যত্ন পেয়ে ওরা ভালোভাবে সুস্থভাবে বেঁচে থাকে। আমি ওদেরকে নিয়ে আমার মনের আশা যেন আল্লাহ পূরণ করে। আমি একটি দিয়ে একটু গরিব মানুষকে কিছু রান্না করে খাওয়াবো 1 বছর পরে, আর একটিকে বিক্রি করে আরেক মনের আশা পূরণ করব। আল্লাহ যেন আমার এই মনের আশা পূরণ করার তৌফিক দান করে, এটাই আপনারা দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে দিবেন, একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখুন আমার কিউট দুটি খাসির বাচ্চা কি সুন্দরভাবে ঘাস খাচ্ছে। ওরা খেতে যেয়ে ঘাস খায় না, আমি ওদেরকে হাতে তুলে খাওয়াই। এভাবে আমি যেন ওদেরকে 1 বছর লালন পালন করতে পারি, করে যেন আমার মনের আশা আল্লাহ পূরণ করার তৌফিক দান করে। এর জন্য আমাকে আপনারা সকালে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।